বন্ধুরা, আমি সহেলি, অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। ঘটনা পাঠিয়েছেন ওয়ামিকা রয়। লিখছেন, দিদি আমি ওয়ামিকা, কলকাতার নিউ টাউনে থাকি। রোজ লাঞ্চের সময় তোমার গল্প শোনা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে, তাই ভাবলাম নিজের শোনা কিছু গল্প তোমাকে পাঠাই। সবকটাই আমার মায়ের দেখা বা শোনা। অনেক বছর আগে আমার দাদু মারা যায়। দাদু মানে আমার মায়ের বাবা। আমার মায়েরা তিন বোন আর আমার মা সবার থেকে বড়। দাদু যখন মারা যান আমি অনেক ছোট, প্রায় ক্লাস 1 কি 2-এ পড়ি। আমার ছোট মাসি তখন কাজের সূত্রে দিল্লিতে থাকতেন, আর ছোট মাসি ফ্ল্যাটে থাকতেন। সবাই তখন বিবাহিত। মেজো মাসি একটি মেয়ে আছে, সে আমার দিদি, তারা অন্য বাড়িতে থাকতো। আমাদের বাড়িটা চারতলা, আমরা থাকি দোতলায়, আর সব কটা ফ্লোর ভাড়া দেওয়া। রিলেটিভস বা যার বাড়ি চলে গেছে, কিন্তু আমার দিদা, ছোট মাসি, ছোট মেসো, মেজো মাসি, মেজো দিদু, তারা থেকে গেছিল আমাদের বাড়িতে। আমার বাবা, ছোট মেসো আর বড় মেসো, আমি আর দিদি একটা রুমেতে ছিলাম। ছোট মাসি আর দিদা পাশের রুমে, মা ওর মেজো মাসি ডাইনিংয়ে। রাতে তখন আমার মা শুয়েছিল, হালকা চোখ লেগেছে, কিন্তু চোখের পাতা বন্ধ হয়নি পুরো। মা তখন দেখতে পেল যে মায়ের সামনে কোনাকুনি আমার দাদু দাঁড়িয়ে আছে, হালকা ঠিক একটা ছায়ার মতো, যেন শরীরে না, একটা ধোঁয়া ধোঁয়া মতো ভাব। মা সেটা দেখেই উঠে বসেছে। মা দেখেছিল দাদু একটা রুমের দিকে তাকিয়েছিল। মা ওই রুমের দিকে তাকাতেই দেখলো দিদা যেখানে আছে দাদু সেখানেই তাকিয়ে আছে। দাদু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কেঁদে যাচ্ছে। তারপর মা দিদাকে গিয়ে বলেছিল সমস্ত কথা। তারপর এরকম আর কিছু দেখতে পাইনি আমার মায়ের মতো আমার দাদুকে দেখতে। আমার মা দিদাকে খুবই ভালোবাসতো, তাই হয়তো মা আর দিদাকে দাদু দেখা দিয়েছিল। দ্বিতীয় ঘটনা, আমার মা এটা নিজের স্কুল টিচারের থেকে শুনেছিল। মায়ের তখন অ্যানুয়াল এক্সাম শেষ হয়েছে, স্কুল ছুটি, কিন্তু স্কুলের টিচাররা যাচ্ছিল পেপার চেক করার জন্য। একটা রুমে অনেকজন টিচার ছিল, যত টিচার তত গল্প। তাই একটা ম্যাম তাড়াতাড়ি শেষ করার জন্য ওপরের ফ্লোরে গিয়ে একটা রুমে বসে খাতা চেক করছিলেন। তখন ম্যামের মনে হলো লাস্ট বেঞ্চে যেন একটা মেয়ে বসে আছে, একটু ধোঁয়াটে মতো। ম্যাম মাথা তুলে দেখলো কেউ নেই। আবার কিছুক্ষণ পর ম্যামের মনে হলো মেয়েটা যেন একটু সামনে গিয়ে এসেছে। তাও ম্যাম মাথা তুলে দেখলো না। হঠাৎ মেয়েটা ম্যামের পুরো সামনে, ধোঁয়াটে হলেও ম্যাম মুখটা চিনতে পেরেছিল। ম্যাম ভয়ে ঝটকায় রুমের বাইরে বেরিয়ে এসেছেন এবং ম্যাম সেন্সলেস হয়ে গেছিলেন। অন্য টিচাররা এসে তুলতে গেলে ম্যাম পুরোটা মানে ঘটনাটা বলেন এবং কেঁদে ফেলেছিলেন, প্রচণ্ড ভয় পেয়ে গেছিলেন ম্যাম।
তবুও কেউ বিশ্বাস করেনি। ম্যাম তখন ওই মেয়েটার বাড়িতে খবর লাগালো, তখন সবাই জানতে পারলো মেয়েটা 3-4 দিন আগে আগুনে পুড়ে মারা গেছে। মেয়েটা ক্লাস 10 থেকে 11-এ উঠত। বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, শ্বশুরবাড়ি যাওয়ার 2-3 দিন পরেই আগুনে লেগে মারা যায়। মেয়েটার পরিবারের কাছে ক্ষমতা ছিল না যে কেস করে বা কিছু করে বা কোনো কিছুভাবে তাদের শাস্তির ব্যবস্থা করে। এরকম আগে প্রচুর শোনা যেত, হয়তো এখনও অনেক শোনা যায়, আমরা হয়তো জানতে পারি না। স্কুলে পড়তে পড়তে বিয়ে, ন্যাচারালি বিয়েটা হয়েছে, মেয়েটার অমতি, তারাও অত্যাচার করে মেরে ফেলেছে। খুবই খারাপ লাগলো ঘটনাটা শুনে। গল্পগুলো সাধারণ হলেও সম্পূর্ণ সত্যি। তুমি আমার নাম নিতে পারো, আমার কোনো অসুবিধা হবে না। আশা করি ভালো লাগবে। আমার কাছে আরও ঘটনা আছে, কিছুটা নিজের দেখা, কিছুটা শোনা। ভালো লাগলে আবার লিখে পাঠাবো। অবশ্যই তুমি পাঠিও, ছোট হোক বড় হোক। ঘটনা যদি সত্যি হয় এবং সেই ঘটনা যদি অন্য কোথাও আর পাঠানো না হয়ে গিয়ে থাকে, তাহলে তোমরা নিঃসন্দেহে পাঠাতে পারো। কিন্তু আরও একবার বলবো, যারা এরকম ঘটনা পাঠাচ্ছ যে আগে পাঠানো হয়েছে কোথাও বা কিছু, প্লিজ তারা পাঠিও না, তাদের কাছে আমার অনুরোধ রইল। সরাসরি চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। পাঠিয়েছেন রিয়া বর্মন, লিখছেন, হাই সহেলিদি, আমি হুগলি থেকে রিয়া বলছি। আশা করছি তুমি ভালো আছো। aloukikzone পরিবারের সবাই ভালো আছে। আমার ঘটনাটা তুমি 385 নম্বর এপিসোডে পড়ে শুনিয়েছিলে। এবার অনেক দিন পর ঘটনা লিখছি। আজ আমি দুটো ছোট ছোট ভৌতিক ঘটনা বলবো। ঘটনাটা ঘটেছিল বর্ধমান শহরে। সেখানে আমার মামার বাড়ি। আমার দিদার কাছে ঘটনাগুলো শুনেছি, একদম সত্যি ঘটনা। ঘটনাটি প্রায় 2 বছর আগে। আমার মামার বাড়ি বড় মসজিদের ওখানে। সেখানে পায়ে হেঁটে গেলে কিছু দূর গেলেই দেখা যাবে একজন মণ্ডল ডক্টরখানা আছে এবং সেখানে একটা ভৌতিক বাড়ি আছে। বাড়ির যে মালিক ছিল সে অনেক বছর আগে বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে গিয়েছিল। তার কারণ ঠিক জানা যায় না। আজ পর্যন্ত ওই বাড়িতে কেউ যাওয়ার সাহস পায় না। আমার দিদা সেই বাড়িটার পাশেই একটা কাকিমার বাড়িতে একদিন বিকেলে গল্প করতে গেছিল। আমার দিদাও জানতো যে এই বাড়িটা খুব একটা ভালো না। সেই কাকিমাই দিদাকে গল্প করে বলেছিল যে এই আমাদের পাশের বাড়িটার মালিক চলে যাওয়ার পর থেকে না এই বাড়িটা ভুতুড়ে হয়ে গেছে। এমনকি আমারও কিছুদিন আগে ওই সন্ধ্যে 6টা থেকে 6:30 নাগাদ ওই বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন বাড়ির সিঁড়িতে চোখ পড়তেই হঠাৎ দেখলাম অন্ধকারের মধ্যে দিয়ে লোমশ একটা মানুষের মতো কিছু একটা নেমে আসছে। এটা আমার একদম চোখের বা মনের ভুল ছিল না।
আমি অনেক ভয় পেয়ে ওখান থেকে চলে আসি। এরপর থেকে আমরা ওই বাড়ির সামনে দিয়ে কখনোই যাইনি। কাকিমা আরও বলছিলেন যে ওই বাড়িটা এক হিন্দু ফ্যামিলির, এখনও পর্যন্ত কিনে রেখেছে। 2025 সাল, এখনও পর্যন্ত ওরা ওই বাড়িতে আসেনি। ওদের ওখানকার পাড়া প্রতিবেশী বলেছিল যে এই বাড়িটা ভালো না, তবুও যেহেতু ওরা ওসব ভূতটুতে বিশ্বাস করে না, তাই ওই বাড়িটা কিনেও ফেলে। ওই কাকিমাটা আরও বলেন যে যেহেতু আমাদের বাড়ি ঠিক ওই ভুতুড়ে বাড়ির পাশেই ছিল, তাই অনেক সময় রাত্রেবেলা আমরা কিছু কথা বলা বা কারোর কাছে পায়ের আওয়াজ পেতাম। জানি না সত্যি নাকি মনের ভুল। এই বাড়িতে যদি কোনো বাচ্চা খেলতে আসে তাহলে আমরা বারণ করি। এই ছিল আমার প্রথম ঘটনা শৈলী দিয়ে এখনও পর্যন্ত ওই দোতলা বাড়িটা ভুতুড়ে ভাঙা চোরা অবস্থায় পড়ে আছে। দিদি, এবার সেকেন্ড ঘটনাটা বলবো, সেটা আমার দিদার সাথেই ঘটেছে, তবু খুবই ছোটোবেলায়, যখন দিদা ক্লাস 7 কি 6-এ পড়তেন। এটা ঠিক ভৌতিক না, অলৌকিক ঘটনা বলা যেতে পারে। আমার দিদার বাড়ি ছিল নিমতলার একটি গ্রামে। তখনকার দিনে তো গ্রামে খুব চাষবাস হতো, অনেক চাষের জমিও ছিল। যেদিনের ঘটনা সেদিন ছিল ভাদ্র মাসের অমাবস্যা। তখনকার দিনে কিন্তু ওই দিন কিছু রিচুয়ালস করতে হতো, এমনকি এখনও কিন্তু আছে কিছু রিচুয়ালস গ্রাম বাংলাদেশে হয়। সেদিন কিন্তু সবার মতো রাত্রিবেলায় বাড়ির বাইরে বেরোতে নেই। কিন্তু আমার দিদা ছোট থেকে একটু ডান পিটে ছিলেন। তিনি ওই দিন বিকেল নাগাদ খেলতে বেরোন। দিদার বাড়ির একদম সোজা অনেক চাষের জমি, সে জমিগুলো পার করে বাঁশবাগান পেরিয়ে একটি বাড়িতে তিনি কিছু বন্ধুদের সাথে খেলতে যেতেন। এরপর তো অন্ধকার নেমে আসে, তখনও দিদা বাড়ি যাননি। তিনি যখন খেলা শেষ করে বাড়ি ফিরছিলেন তখন বাঁশবাগান পেরিয়ে যখনই তিনি চাষের জমিটা পা রেখেছেন, তাজ্জব হয়ে যান। কোথা থেকে একটা গরু বাছুর এসে দিদাকে খুব জোরে তাড়া করতে থাকেন। কিছুতেই ওই বাছুরটা দিদার পিছু ছাড়ছে না। দিদা তখন দৌড়ে বাড়িতে ঢোকেন। এরপর কোনো বাছুর তিনি দেখতে পাননি। দিদা হাঁপাতে হাঁপাতে ঠাকুমার কাছে গিয়ে সমস্ত ঘটনা বলেন। ঠাকুরমা তো পুরো ব্যাপারটা বুঝতে পেরে দিদাকে খুব বকাবকি করলেন। এরপর দিদাকে যখন টর্চ নিয়ে গিয়ে ঠাকুমার সামনে জমিটায় নিয়ে গেলেন, দেখলেন কেউ নেই এবং সেই কাদা জমিতে দিদা দৌড়েছিলেন, তার পায়ের দাগ দেখা যাচ্ছে, কিন্তু ওই গরু বা বাছুরের কোনো পায়ের দাগ দেখা যাচ্ছে না, শুধু দিদার পায়ের ছাপ ছিল। দিদা এখনও পর্যন্ত অবাক হয়ে যান যে একটা বাছুর কি করে আসতে পারে, আর যদি আসেও কোনো কারণে হয়তো কোনো গোয়াল থেকে বেরিয়ে চলে এসেছে, বা হয়তো মাঠে অনেক রাত অবধি বাঁধা ছিল, গ্রাম দেশে সবই সম্ভব, কিন্তু তার পায়ের ছাপ ওই কাদা জমিতে কেন পড়বে না, কি করে মিলিয়ে যেতে পারে এত তাড়াতাড়ি? এই ছিল আমার সেকেন্ড ঘটনা। ভালো লাগলে শুনিও, অলৌকিক জোন আরও বড় হোক।
ধন্যবাদ বন্ধুরা, তোমাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ এই ঘটনা শেয়ার করার জন্য। আজকে তৃতীয় ঘটনায় যাব। তৃতীয় ঘটনা যে বন্ধু পাঠিয়েছেন ওর নাম অস্মিকা। অস্মিকা বেহালায় থাকে। অস্মিকা বলছে, সহেলিদি এটা আমাদের এখানকার ঘটনা, পাড়ার বিষয়, তাই আমি তোমাকে নাম টাম কিছু বলছি না, মানে যাদের বাড়ির ঘটনা আমি নামটা একটু পাল্টে দিয়ে বলছি, তারা শুনলে হয়তো খারাপ ভাববে। উনি এই ঘটনাটা এভাবে বলেছেন, আজকের যুগে বেশিরভাগ বেড়েছে বাড়িতে আমরা কুকুর হোক বেড়াল হোক আমরা কিন্তু পুষে রাখি, কিছুটা সোসাইটিকে দেখানোর জন্য বা কিছুটা ভালোবাসা থেকে, সব রকম থেকে, যারা নিজেদেরকে খুব ডগ লাভার বলেন। তো তেমনই একজনের ঘটনা, ওদের পাড়ার ওই দিদি আজ থেকে প্রায় 1.5-2 বছর হলো একটি কুকুর কিনে এনেছিলেন, যেখানে কুকুর পাওয়া যায় আর কি। কুকুরটা কি জাতির সেটাও উনি বলছেন না, বলছে বললে ওরা বুঝতে পেরে যাবে যে আমাদের কথা বলছে, তো কুকুরের জাতি থাক। বিষয়টা যেটা, কুকুরটাকে নিয়ে আসেন, ওর তখন সবে সবে এক্সাম শেষ হয়েছে, এবার কি করব ঠিক করতে পারছে না। এবং ওর কুকুর পোষার যে লজিক ছিল যে একটুখানি ফেসবুকে দেব, লোকে ছবি দেখাবো, ওটাকে নিয়ে একটুখানি কোনো ভ্লগ বানাবো, এই উদ্দেশ্যে কিন্তু কুকুরটা কিনেছিল। বাড়িতে মা বাবা দাদু ঠাকুমা প্রত্যেকেই রাজি নয়, কারণ ওরা এর আগে কখনো কিছু পোষেনি, আইডিয়া নেই, এবং ওরা জানে পেছনে অনেক ঝামেলা আছে, একজন পুষে ফেললে তো হবে না, একটা কুকুর ছানাকে একদম বাচ্চার মতো করে তাকে খাওয়ানো দাওয়ানো ইঞ্জেকশন প্রচুর জিনিসপত্র আছে। যাই হোক, মেয়েটি প্রচণ্ড জেদ ধরে, সে আর তার ভাইও তাকে তালে তাল দেয়, তারা কুকুরটা কিনে নিয়ে আসে। প্রথম প্রথম অসুবিধা হলো, আস্তে আস্তে যা হয়, সে বাড়ির মধ্যে সবার একদম চোখের মণি, সবাই খুব ভালোবাসে, কিন্তু মেন দেখাশোনা করতো মেয়েটি, যার ঘটনা বলা হচ্ছে। সে আর ওর ভাই মেন কুকুরটার দেখাশোনা করতো, আর কিন্তু সবাই করতো, মানে মেন যে কুকুর মানে পরিষ্কার করা, তাকে টাইমে টাইমে ইঞ্জেকশান নিতে নিয়ে যাওয়া, তার ডগ ফুড কিনে আনা, সমস্ত কিছু ওরা দু ভাই বোন মিলেই দেখতো, যেহেতু ওরাই দায়িত্ব নিয়েছিল। বাড়ির লোকেরা এমনি আদর করা এই করা এই অবধি। সময় খুব ভালোই চলছিল। এরপর কি হলো, মেয়েটির কলেজে ওঠে, কলেজে সেকেন্ড ইয়ার পরীক্ষা দিয়েছিল না ফার্স্ট ইয়ার, ও বলছে কলেজের একটা এক্সামের পরই কুকুরটা নিয়ে এসেছিলো। তারপর দুটো বছর খুব ঠিকঠাক সব কিছু চলে। তারপর মেয়েটির গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবার পরই বিয়ে ঠিক হয়ে যায়। ওর একজনের সঙ্গে ভালোবাসা ছিল, বিয়ে ঠিকই ছিল, অনেক দিনকার প্রেম, স্কুল লাইফের প্রেম। ও জানতো যে কলেজের পর ছেলেটিও চাকরি বাকরি করে ওর থেকে অনেকটা বয়সে বড়, বিয়ের কোনো অসুবিধা নেই, বিয়ে হয়ে যাবে। তখন ওর বাড়ির লোকেরা বলে যে এই জন্য বলেছিলাম কাউকে মায়াটা বাড়াস না, তুই চলে গেলে ও তো কষ্ট পাবে, তোরও কষ্ট লাগবে। আর যেই বাড়িতে বিয়ে হয়েছে, যে ছেলেটির বাড়িতে, তারা একদমই কোনো পোষ্য রাখতে রাজি নয়, তারা একদমই রাজি নয়। তাদের কারণ হচ্ছে তারা নিজেরাই বাড়িতে থাকেন না। ওর শাশুড়ি মা যিনি হতে চলেছেন তিনি একজন স্কুল টিচার, কিন্তু অনেক দূর ওনার বাড়ি থেকে স্কুল, সুতরাং উনি সকালে যান, আস্তে আস্তে ওনার বিকেল পেরিয়ে সন্ধে হয়ে যায়। ওর শ্বশুর মশাইও বর্তমানে চাকরিরত, রিটায়ার্ড করেননি, তিনিও বাড়িতে থাকেন না। সুতরাং একজন লোক আছে টুকটাক ঘরের কাজকর্ম করে, কিন্তু পোষ্য এনে তাকে দেখাশোনা কে করবে? ওরা আর কোনো ঝামেলায় যেতে চায় না। এবং মেয়েটিকে ওরা বলেছে যে আমরা সবাই জব করি, তুমিও জব করবে, তুমি লেখাপড়া শিখে বাড়িতে বসে থেকে কোনো লাভ নেই, আর আমরা তো বাড়িতে কেউ থাকি না, তুমি একা একা বসে করবে কি? ও যখন পুষেছিল তখনও বুঝতে পারেনি কি হতে চলেছে কি না চলেছে, কিন্তু পরবর্তীকালে বিয়ে ঠিক হয়ে যায়। তারপর ও বলে যে ঠিক আছে, যেখান থেকে নিয়ে এসেছিলাম সেখানেই দিয়ে আসবো। তো তারা তো আর যিনি বিক্রি করেছিলেন আর কি, তিনি এই ছোট ছোট কুকুর ছানা বিক্রি করতে, এটা তার বিজনেস ছিল। তিনি বললেন না আমি তো এখন আর নেবো না, আমার কাছে আরও আছে। তখন আর একটা জায়গায় ওরা ভাই বোন মিলে খবর পায়, সেখানে এই কুকুর ছানা নেওয়া হবে। তারা একটা ফিমেল কুকুরই খুঁজছিল, আর এই কুকুরটা ফিমেল ছিল, তারা খুঁজছিল। কুকুরটা কিন্তু খুব মানে বাচ্চা কুকুর, খুব বড় না, ওরা যখন নিয়ে এসেছিল 2 বছর আগে একদম ছোট বাচ্চা, তো 2 বছরে আর সে কতটা বড় হয়েছে। সেই কুকুরকে সেই বাড়িতে দিয়ে আসে তারা। প্রথম প্রথম দেখে আসছিল, যাচ্ছিল, তারপর বিয়ের কাছাকাছি চলে আসায় ন্যাচারালি সেখানে যাতায়াত কমে যায়, এবং বিয়ে হয়ে যাবার পর তো একদমই সেই ফটো মোবাইলে রেখে দেওয়া ছাড়া মাঝে মাঝে কয়েকটা ভিডিও সেই মালিককে বলেছিল পাঠাতে, ব্যাস আর কিছু না। বাড়ির লোকেদের খুব খারাপ লাগছিল, কিন্তু তাদের পক্ষে, তাদেরও বয়স হয়েছিল, অনেকে অসুস্থ ছিল, ওর মাও অসুস্থ ছিল, তাদের পক্ষে সম্ভব ছিল না আর অত বড় একটা কুকুরের দায় দায়িত্ব নেওয়া।
সবথেকে দুঃখের বিষয়টি কি জানি না কিভাবে বলবো, কুকুরটিকে ওরা নিয়ে গেছিলো ব্যবসার জন্য। ব্যবসা মানে যাতে কুকুর আরও ছানা দেবে, সে ছানাগুলো বিক্রি করবে, এই ব্যবসা সবাই করে। কিন্তু কুকুরটি প্রথমবার কিছু ছানার জন্ম দেয়। জন্ম দেওয়ার পর ডাক্তার বলেছিল যে এখন আর যাতে ওর কুকুরের বাচ্চা না হয়, একটা টাইম দিয়েছিল, এর মধ্যে যাতে বাচ্চা হয় তাহলে এই কুকুরটা খুব বাচ্চা, এর ক্ষতি হয়ে যাবে। কিন্তু সে মালিকের মুনাফার জন্য তিনি আবার বুঝতেই পারছো আমি বলছি না তোমরা, কুকুরটা ওইটুকু বাচ্চা কুকুর তার আবার ছানা হয় এবং সে ছানা জন্ম দেওয়ার পর সে এত রোগা এত কাহিল হয়ে গেছিলো এবং তার শরীরে ঘা হয়ে গেছিলো, মারা যায় কুকুরটা। তখন মেয়েটির মা দাদু তারা তখন, মেয়েটি তখন শ্বশুরবাড়ির সঙ্গে বেড়াতে গেছে সিমলাতে। সিমলা থেকে ফিরে আসার পর যেহেতু দূরে গেছে আর কিছু বলেনি, বলেছিল এইভাবে একটা অন্যায় তুই কেন করলি, আমরা তো অসুস্থ, আমরা প্রচণ্ড বয়স হয়েছে আমাদের, ছেলের মা বাবার থেকেও মেয়ের মা বাবা দাদু ঠাকুমা তারা অনেক বৃদ্ধ এবং তারা অসুস্থ। মেয়েটির মায়ের ক্যান্সার হয়েছিল, ভালো আছেন কিন্তু উনি ট্রিটমেন্টের মধ্যে চলেন, তো তার পক্ষে কুকুরের দায়িত্ব নেওয়া সম্ভব ছিল না। উনি প্রথমেই বলেছিলেন আমাদের পক্ষে সম্ভব না। সেখানে কুকুরটাকে নিয়ে আসলি খেলার মতো, 2 বছর ধরে ছেলে খেলার মতো, ঠিক আছে দেখেছিস ভালোবেসেছিস সব ঠিক আছে, এখন যখন তুই জানতিস তুই যে বাড়িতে বিয়ে হবে তোর তো আগে থেকেই ঠিক করা ছিল, তুই তো জানতিস যে তোর যে বয়ফ্রেন্ড যে আর কি হাজব্যান্ড হতে চলেছে তারা এই কুকুর টুকুরের দায়িত্ব নেবে না। এই যে এইভাবে একজন দুম করে একজনের কাছে দিয়ে গেলি ভালো করে খোঁজ খবর না নিয়ে, কুকুরটাকে মেরেই ফেললো। তারপর যেটা হয়, প্রচণ্ড মেয়েটি কান্নাকাটি করে, সেই লোকটার কাছে একটি ঝগড়াঝাঁটিও করে এসেছে, কিন্তু তাতে কি হবে, কুকুরটি যা মারার মারা গেছে। সে তখন উল্টে তর্ক করেছে সেই লোকটা, ও তো অসুস্থ হয়েছিল, ও তো এই ছিল তাই ছিল, ওকে আপনারা ভালো ইঞ্জেকশন দেননি, সমস্তটা মিথ্যে কথা, সমস্ত কিছু করা ছিল। ব্যাপারটা ক্লোজ হয়ে যায়। ঠিক তারও বছর খানেক পরে মেয়েটি প্রথমবার সন্তান সম্ভবা হয় এবং বাচ্চাটি ভূমিষ্ঠ হওয়ার ঠিক 2 মাসের মাথায় একটা বাচ্চা মেয়ে হয়েছিল। বাচ্চাটার মাথায় জল জমে, মাথাটা বড় হয়ে যাচ্ছিল সামনে থেকে পেছন থেকে। তো ভেলোরে নিয়ে যাবে, ট্রিটমেন্ট করাবে, নিয়েও গেছিলো, সব কিছু করিয়েছে, কিন্তু এই ট্রিটমেন্টের যে কষ্টটা ওইটুকু ছোট্ট শিশু নিতে পারেনি, শিশুটি মারা যায়।
তো কুকুরের বাচ্চাটির মৃত্যু যেমন দুঃখজনক, এই ছোট্ট শিশুকন্যার মৃত্যুও দুঃখজনক। কিন্তু তারপর থেকে বাচ্চাটি মারা যাবার পর মেয়েটা তো পাগলের মতো হয়ে যায়। এরপর থেকে যেটা অদ্ভুত জিনিস শুরু হয়, প্রতিদিন রাত্রে, একে তো সারাদিন ঘুম আসতো না, পাগলের মতো খাওয়া নেই দাওয়া নেই, ওইটুকু বাচ্চা মারা গেছে মানে তার মায়ের কি অবস্থা আপনারা বুঝতে পারছেন। রোজ রাত্রিবেলা ও কুকুরটার স্বপ্ন আসতো যে কুকুরটা প্রচণ্ড কাঁদছে, আর তার পাশে ছোট ছোট ছানাগুলো ঘুরে বেড়াচ্ছে, প্রচণ্ড কাঁদছে, তাকে অত্যাচার করা হচ্ছে। এবং তারপরেই দেখতো যে তার বাচ্চাটিও একটা কি ফুলের একটা এর মধ্যে শুয়েছে, সে বাচ্চাটাও প্রচণ্ড কাঁদছে, দুজনের পাশাপাশি বসে কাঁদছে। তো স্বপ্নে দেখতো যে দুজনের কান্না যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে প্রতিদিন। এবং স্বপ্নটা রোজ হতে হতে এমন হলো, এবার মেয়েটা যখন শুয়ে আছে, ডাক্তার ওষুধ দিয়েছিল ঘুমের, যেহেতু জেগে থাকলেও প্রচণ্ড কান্নাকাটি করতো, দুপুরবেলা শুয়ে আছে তখনও দেখতো কুকুরটা যেন বসে আছে। ও মারা যাবার পর কিন্তু অত দেখেনি, ও নিজের সন্তান মারা যাবার পর প্রতিদিন কুকুরটাকে বসে থাকতে দেখতো। তবে কুকুরটির চোখে যে ভালোবাসা বা যেভাবে কুকুরটাকে দেখেছে সে ভালোবাসা ছিল না, চোখ থেকে যখন লাল আগুন ঝরে পড়ছে কুকুরটার। এবং ও নিজের শিশু কন্যাটাকেও দেখতে পেত, তারও চোখ দিয়ে আগুন জ্বলছে, যেন দুজনে মিলে বলছে যে এর জন্য তুমি দায়ী, তোমার অপরাধের জন্য আজকে আমার এই অবস্থা। তো অভিশাপ যেন লেগে গেছিল। অনেকে হয়তো বলবেন এটা সম্পূর্ণ মনস্তাত্ত্বিক বিষয়। তারপরে মেয়েটি তো পাগলের মতন অবস্থা, পাগলের মতন কেন, আর পুরো অর্ধ উন্মাদ, রীতিমতো সাইকিয়াট্রিস্টকে দেখিয়ে ওষুধপত্র খাওয়া চলছে। তখন মেয়েটির শাশুড়ি মা স্কুল টিচার হলেও উনি বললেন, দেখো আমরা যেমন পুষতে চাইনি, আমরা বলে দিয়েছিলাম, তো দায়িত্ব নিয়ে মাঝপথে ছেড়ে যেভাবে তুমি দিয়েছো এটা ঠিক করোনি, কারণ তোমাদের তো বলেছি আমরা বাড়িতে থাকি না, আমাদের পক্ষে দায়িত্ব নেওয়া সম্ভব না, কারণ আমরা জানি আমি মেনটেন করতে পারবো না, একদম অবসর নিলাম চাকরি থেকে তখন ঠিক আছে। তাও এটা অ্যাসিওর করেছিল শাশুড়ি মা যে আমি অবসর নিই, বাড়িতে থাকবো, তখন তুমি যদি পোষো আমি তখন দেখাশোনার দায়িত্ব নিতে পারবো, কিন্তু কাজের লোকের ভরসা একটা কুকুরকে রেখে দেওয়া, সে কি দেখবে না দেখবে তাতে আরও পাপ হবে তার যদি কোনো কারণে খারাপ হয়। তো উনি ভালো কথা বলেছিলেন, কিন্তু ও তখন শোনেনি। ও জানতো ওর গ্র্যাজুয়েশনের পরই বিয়ে হয়ে যাবে, তাও রেখেছিল কুকুরটিকে। শেষ পর্যন্ত ভালোভাবে মেনটেনও করতে পারেনি।
তারপর ওরা বড় কাছারিতে যায়। বেহালার ওই দিকে বড় কাছারি খুব জাগ্রত। বড় কাছারির ওখানে একজন বাবা আছেন, তাকে বলে পুরো বিষয়টা। তার কাছে এমনি বড় কাছারিতে সবাই গিয়ে মানত করে, কিন্তু ওরা বিশেষ একজনের সঙ্গে দেখা করে ওখানে গিয়ে। তিনি বলেন যে অ্যাকচুয়ালি কুকুরটার অভিশাপ লেগেছে, কুকুরটা তোমাকে ছাড়তে চায়নি, প্রচণ্ড ভালোবেসে একদম, তুমি তো তাকে সন্তানের স্নেহে লালন পালন করছিলে, ওইভাবে মাঝপথে ছেড়ে দেওয়া তোমার উচিত হয়নি। তুমি তাকে ভালোভাবে দেখতে পারতে, নিয়ে যেতে শ্বশুরবাড়িতে, বা এমন একজন যারা প্রকৃত পশুপ্রেমী তাদের কাছে দিতে পারতে। আর এরকম খোঁজখবর না নিয়ে এর কাছে দিয়েছে, খুবই কষ্ট পেয়েছে কুকুরটা, মানে এত অল্প সময়ের মধ্যে বাচ্চা হয়েছে না, ওই জন্য ও সেটা সহ্য করতে পারেনি, ও মারা গেছে। এবং তার জন্য পশু হলেও তার আত্মা আছে, সে আত্মা তোমাকে দায়ী করছে, তার অভিশাপেই তোমার নিজের বাচ্চা কোল থেকে চলে গেল। তো মানা না মানা তোমাদের বিষয়, কিন্তু ঘটনা এটাই ঘটেছে। ওরা তখন জিজ্ঞেস করেন যে বাবা, এর থেকে বাঁচার কি উপায়, কিভাবে বাঁচবো? তখন উনি কিছু জিনিস বলেন যেগুলো করো, তার আত্মার মুক্তির কামনা করো তোমার সন্তানের জন্য এবং সেই কুকুর ছানার জন্য, প্রত্যেকের জন্য তুমি গয়ায় গিয়ে পিণ্ড দান করো। তাদের আত্মার কোনো কুকুর মানুষ এসব কিছু হয় না, আত্মা আত্মাই হয়। আত্মা কি ভেগ ধারণ করবে, শরীর কি সে শরীর নেবে, মানুষের শরীর না পশুর শরীর, সেটা ভগবান ডিসাইড করে। তুমি আত্মার উদ্দেশ্যে প্রার্থনা করো তোমার সন্তানের এবং সেই কুকুরটির। তাই করেছিল, যা যা বলেছিলেন ওনার মতো সমস্ত কিছু করার পর আস্তে আস্তে সে স্বপ্নটা চলে যায়, ও আস্তে আস্তে স্বাভাবিক হয় এবং তারও 1.5 বছর 2 বছর বাদে ওর একটি পুত্র সন্তান হয় এবং সন্তানটি সবে হয়েছে আর কি, রিসেন্টই হয়েছে, 3 মাস হয়েছে, খুব ভালো আছে বাচ্চাটা, এই ঈশ্বর করুক ভালো থাকুক। কিন্তু প্রথম সন্তানের মোহ তিনি ভুলতে পারেননি, তেমনই সেই সন্তান হিসাবে যে পশুকে তুলে এনেছিলেন সেই কুকুরের শাবকটিকে, তাকেও সে ভুলতে পারেনি। এখনও সে মনে মনে ক্ষমা প্রার্থী যে আমার ভুল হয়েছিল, আমার ভুলের জন্যই তার এত কষ্ট। এই ছিল ঘটনা বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ ঘটনা শেয়ার করো, আমাদেরকে এই ঘটনা পাঠাও মেল করে aloukikzone310@gmail.com অথবা অলৌকিক জোনের ফেসবুক পেজ ফলো করে সেখানে তোমরা ভয়েস মেসেজ করে অথবা তোমরা লিখেও ঘটনা পাঠাতে পারো। সব রকম অপশান তোমাদের জন্য রেখে দিলাম। সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। অনেকেই বলছো অনেকের কমেন্ট পড়া হচ্ছে না, কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেকের কমেন্ট পড়ার জন্য। দেখে নিই রিসেন্ট কাদের কাদের কমেন্ট এসছে। কুল ফ্রিক 68 লিখছেন, many criminals live in Barrackpore. আচ্ছা, মৌমিতা হাজরা লিখেছেন, উনি তন্ত্রক্রিয়ার ওই ঘটনাটি নিয়ে, খ্যাপাগুনিনের যে ঘটনাটি সেটা নিয়ে উনি লিখেছেন। কমেন্ট করেছে সোমা দাস, লিখেছেন আমার ভালো লেগেছে। কুহেলি রয় চ্যাটার্জি, অনেকদিন ধরেই শুনছি ঘটনাগুলো, ভালো লাগে, কমেন্ট করিনি, আজকের ঘটনাটা এত ভালো লাগলো কমেন্ট না করে পারলাম না, ভালোবাসনীয় সহেলি। উনি সেই মুর্শিদাবাদের বাড়িটার ওপর ঘটনাটা ওনার ভালো লেগেছে। কামাল স্পোর্টস বিডি লিখেছেন ফ্যান্টাস্টিক খ্যাপা বাবা দারুণ, Kamal uncle Dhaka, thank you uncle. Jayanta Shil লিখেছেন ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকলে ভালো হতো। আচ্ছা, নিশ্চয়ই মাথায় রাখবো। শাশ্বতী লিখেছে শৈলী তোমার ঘটনা শুনতে খুব ভালো লাগে, বিশেষত তোমার গলার স্বর এবং বাচনভঙ্গি, তুমি অনেক এগিয়ে যাও, পাশে থাকো, অসংখ্য ধন্যবাদ। কমলা মণ্ডল লিখেছেন শেষের লাইনটা বুঝতে পারলাম না, আপনি কি বুঝতে পারেননি? আমাকে লিখুন, আমি যদি চেষ্টা করব আপনাকে বুঝিয়ে দেওয়ার। গোধূলি 17 লিখেছেন ভীষণ সুন্দর লাগলো। অঙ্কিতা সামন্ত লিখেছেন ছেলের মাটা বেশি বদমাশ ছিল। সমর দাস লিখেছে ফার্স্ট টাইম এত সুন্দর একটা ঘটনা শুনলাম, thank you, love from Kharagpur. Chitra Chatterjee লিখেছেন নাইস গল্প। এটা একদমই গল্প না, বিপিও যে কোনো ঘটনা অলৌকিক জোনে ঘটনাই শোনানো হয়, গল্প আগে শোনানো হতো, সে গল্পের সেকশানটা আমি অফ রেখেছি, যদি তোমরা চাও তখন গল্প নিয়ে আসা যাবে, কিন্তু বর্তমানে শুধু ঘটনাই আসে। এবং যদি কখনো গল্প আসে, যদি আমি সেটা মেনশন করে দেবো যেটা গল্প, এটা সত্যি না। তৃষা পাল, খুব ভালো লেগেছে তোমার ঘটনাগুলো। জবা দেবী লিখেছে শৈলী তোমার ঘটনা খুব ভালো লাগে। রাজীব চ্যাটার্জি লিখেছেন very beautiful with heartly emotion of your presentation, thank you, thank you so much. Subrata Bhaduri comment করেছেন, বৃন্দা বোস কমেন্ট করেছেন, সোমা সাহা, সঞ্জয় দাস, সুমন সমাদ্দার, শিপ্রা মাইতি, বাদল দাস, গৌরীশঙ্কর দত্ত, স্বপন রায়, সোমা দাস, দামিনী পাল, সন্ধ্যা ঠাকুর কমেন্ট করেছেন, শম্পা চ্যাটার্জি কমেন্ট করেছেন, নবনীতা দাস কমেন্ট করেছেন, অভিক 788 কমেন্ট করেছেন, ডিলাইটফুল কার র্যালি, পিকুচন্দ্র, মারিয়া বারোই প্রমুখ। Thank you so much. Mousumi Mukherjee, চোখের সামনে দেখলাম, না বললে কেমন লাগে। Thank you so much. আপনারা আপনাদের অমূল্য সময় থেকে সময় বার করে এভাবে আমাদের অলৌকিক জোনের সঙ্গে আছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। সব থেকে যার কমেন্ট আমি বেশি পেয়েছি তিনি হলেন জবা দেবী ডানকুনি থেকে। প্রতিটা ঘটনাতে তার কমেন্ট পাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, এভাবে আমাদের সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আজ এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা।